কি অবাক হচ্ছেন? এটা আসলে কি? এটা একটা পিঠা। এটা বরিশালের একটা ঐতিহ্যবাহী পিঠা, যেটার নাম একটু আমি পরে বলি। তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে ওয়েদারটা ছিল এমন ওয়েদার যেটা মৃদু বৃষ্টি এবং হালকা বাতাস। আমরা তাই বাসায় তৈরি করলাম। এই হচ্ছে সিরিজ পিঠা। চালের গুঁড়ি হচ্ছে সিরিজের ভিতরে ঢুকিয়ে তারপরে হচ্ছে ইনজেকশন যেভাবে দেয় ওইভাবে একটা পরক বা কলা পাতার উপরে, তারপরে হচ্ছে রোদে শুকিয়ে এমন হয়। তারপরে হচ্ছে শুকানোর পরে একটু শক্ত হয়ে গেলে তারপর এটা আমরা তেলে, ফুটন্ত তেলে আমরা ভেজে তারপর উঠাচ্ছি। এখন কিন্তু এটা অনেক ধরনের কালার হচ্ছে করা যায়, কিন্তু আমরা কালার পছন্দ করি না, যা শরীরের জন্য একটু ক্ষতি হতে পারে, এজন্য কিন্তু আমরা কালারটা করি নাই। এজন্য এই জায়গায় একটা হলুদ কালার আর ওটা হচ্ছে একদম সাদা কালার, যেটা একুরেট কালার এটার। এই কালার দুইটাই কিন্তু আমার বেশি ফেভারেট। তাই হচ্ছে ঝটপট কিন্তু আমরা প্রায় 20 মিনিটের ভিতরে ভেজে তারপরে হচ্ছে পরিবেশন করলাম। আর এটা হচ্ছে সেমাই বা ফেন্নির সাথেও কিন্তু আমরা আমাদের বরিশালের পারিবারিক বিয়ে যখন হয় তখন কিন্তু জামাইয়ের সামনে এই ধরনের পিঠা আমরা দিয়ে থাকি। এখন হয়তো অনেক কমে গেছে, এই জন্য এই ওয়েদারটা দেখে হয়তো আমরা আজকে এটা বানাইছি বাসায়। তো ভিডিওটি কেমন হলো এবং পিঠাগুলা যারা যারা খেয়েছেন তারা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর কোন জেলায় এই পিঠাকে কি নামে বলা হয় এগুলো কমেন্টে আমাদের সাথে শেয়ার করতে পারেন। আর এই পিঠাগুলো আপনার কেমন লাগে সেটাও আমাদের সাথে শেয়ার করতে পারেন বা কমেন্টে জানাতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করি, কিন্তু সময়ের অভাবে আসলে পারা যায় না। এই পিঠাটা হচ্ছে আপনারা যদি তৈরি করতে চান তাহলে কিন্তু শুধু চালের গুঁড়াটাই যথেষ্ট। এই সিদ্ধ চালের গুঁড়া দিয়ে কিন্তু আপনারা 20 থেকে 25 মিনিটের ভিতরে এভাবে সুন্দর সুন্দর আর্ট করে হচ্ছে মনের মতো করে বানিয়ে নিতে পারবেন। তো ধন্যবাদ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।